All India People Science Network, সংক্ষেপে আমরা বলি A I P S N, তারাই ঠিক করেছেন যে আমাদের দেশে এখন বিজ্ঞানের যা চেহারা, ত্রুটি, বিশ্বাস, অন্ধবিশ্বাস, কুসংস্কার যেভাবে ঘাড়ের উপর চেপে বসছে, আমাদের দেশে এই নিয়ে আমাদের কিছু কথা বলা দরকার। সেই জন্যে একটা ভালো দিন আমাদের কাছে বেছে নেওয়া হলো। আমাদের বিজ্ঞান কর্মীদের কাছে ভালো দিন কিন্তু পঞ্জিকা দেখে ঠিক হয় না, সেটা নিশ্চয়ই আপনারা বোঝেন। যারা পঞ্জিকা দেখে শুভ দিন ঠিক করেন আমরা সেই দলে পড়ি না। তো আমরা দেখলাম যে পৃথিবীতে প্রথম যে বিজ্ঞানী দুবার নোবেল পুরস্কার পেয়েছেন, প্রথম এখন পর্যন্ত ছজন বিজ্ঞানী দুবার করে নোবেল পুরস্কার পেয়েছেন। নশোর উপরে বিজ্ঞান মানুষ নোবেল পুরস্কার পেয়েছেন পৃথিবীতে, নশোর চেয়ে কিছুটা বেশি, তার মধ্যে ছজন দুবার করে নোবেল পুরস্কার পেয়েছেন। কিন্তু প্রথম যিনি পেয়েছেন, আপনারা জানেন, ছোটরাও নিশ্চয়ই জানো, তার নাম হচ্ছে মাদাম কুরি এবং তার জন্মদিন হচ্ছে সাতই নভেম্বর। একটা কথা তোমাদের কাছে বলছি, সাতই নভেম্বর কিন্তু আমাদের দেশের একজন বড় বিজ্ঞানীর জন্ম, তিনি হচ্ছেন সি ভি রমণ। কাজে মাদাম কুরির জন্মদিন এবং সি ভি রমনের জন্মদিন কিন্তু একই, যদিও বছরগুলো আলাদা। মাদাম কুরি রমনের রমনের আঠারোশো অষ্টআশি সালে জন্মেছেন, মাদাম কুরি তার আগে জন্মেছেন, এইটা তোমরা জানো। কাজে সাতই নভেম্বর থেকে আমরা এই যে বিজ্ঞান চেতনা প্রসার আমাদের এই যাত্রা, যেটা আমাদের সারা দেশে ঘুরছে, আমাদের রাজ্যেও হচ্ছে, সেটা শুরু হয়েছে সাতই নভেম্বর থেকে। আমাদের নানা রকমের কাজ শুরু হয়েছে এবং শেষ করব আমরা তিরিশ, আমাদের আঠাশে ফেব্রুয়ারি। আঠাশে ফেব্রুয়ারি মানে আমরা জানি সেদিন আমাদের জাতীয় বিজ্ঞান দিবস। আমি আপনাদের বললাম যে সাতই নভেম্বর রমনের জন্মদিন, আবার মাদাম কুরিরও জন্মদিন, কাজে সেদিন আমরা শুরু করেছি, আমরা শেষ করব আঠাশে ফেব্রুয়ারি। এখন আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। কেন জাতীয় বিজ্ঞান দিবস এটা নিয়ে একটু এক মিনিট আপনাদের বলি। অনেক বড়রাও আছেন, যদি বলা হয় যে আঠাশে ফেব্রুয়ারি কেন জাতীয় বিজ্ঞান দিবস, তখন বড়রা অনেকে বলেন সি ভি রমনের জন্মদিন। আমাদের দোষ নেই, সাধারণত জন্মদিনই আমাদের উৎসবগুলো হয় নানা মানুষের, সেই জন্য তারা অনুমান করে বলে দেয়। কিন্তু যেটা মনে রাখা দরকার, এবং তোমাদের কাছে বলছি ছোটরা যারা যে কজন আছো, আমরা কিন্তু খুব খুশি হয়েছিলাম আঠাশে ফেব্রুয়ারিটা জাতীয় বিজ্ঞান দিবস হয়েছিল বলে। কেন? কারণ রমনের যেই কাজ নোবেল পুরস্কার পেয়েছে, তোমরা জানো, তাকে আমরা বাংলায় বলি রমন প্রভাব, ইংরেজিতে বলি রমন এফেক্ট। সেটা উনিশশো আঠাশ সালে তিনি আবিষ্কার করেছিলেন এবং এত বড় মাপের কাজ মাত্র দু বছরের মধ্যে তিনি নোবেল পুরস্কার পেলেন উনিশশো ত্রিশ সালে। কাজেই যেদিন তিনি তার এই বড় কাজের কথা পৃথিবীতে ঘোষণা করেছিলেন, রমন যখন বললেন যে দেখুন আমি বিজ্ঞানে এই কাজটা করেছি, সেই দিনটা ছিল আঠাশে ফেব্রুয়ারি। এবং আমরা বিজ্ঞানের ছাত্র হিসেবে কি ভাববো, যে কে কোথায় জন্মেছে, কার কি ধর্ম, কার কি জাত, কে কোন ভাষায় কথা বলে, সেগুলো তো বড় বিষয় হতে পারে না। বড় বিষয় হলো যে আমি সবথেকে বড় কি কাজ করলাম, যতদিন বেঁচে ছিলাম কি কাজ করলাম। কাজেই আমি সেই জন্যে তোমাদের কাছে বলছি যে রমনের জন্মদিন নয় আঠাশে ফেব্রুয়ারি, কিন্তু রমন তার জীবনের যে সবথেকে বড় বিজ্ঞানের কাজটা করেছিলেন, যার জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, সেটা আঠাশে ফেব্রুয়ারি তিনি আমাদের জানিয়েছিলেন। এই আঠাশে ফেব্রুয়ারি আমাদের এই যে এখন চলছে সারা দেশে, আমাদের রাজ্যেও চলছে, আমাদের রাজ্যের বাইশটি জেলাতেই এখন চলছে। আর সময় আমাদের হাতে নেই এবং সব কথা বলতে আমরা পারবো না এখন। এবার আজকে আলোচনা করতে গেলে যেহেতু তেরোই জানুয়ারি, আমার গতকালের কথা মনে পড়ছে, কারণ তোমরা সবাই জানো গতকাল বিবেকানন্দের জন্মদিন ছিল। আমি কালকে আরামবাগে গিয়েছিলাম, আরামবাগের একটি স্কুলের পঁচাত্তর বছর উপলক্ষে তারা একটা বড় অনুষ্ঠান করেছিলেন, তো সেখানে বলতে গিয়েছিলাম। বিবেকানন্দ সম্পর্কে নানা মানুষ নানা কথা বলবেন, বলতে পারবেন। আমরা যারা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সঙ্গে আছি, আমি তোমাদের কাছে শুধু বিবেকানন্দ সম্পর্কে একটা দুটো কথা নিশ্চয়ই বলবো। এবং তোমরা ছোটবেলায়, এখানে আমাদের সুবিধে হচ্ছে এই যে আমরা সবাই ছোটবেলায় বিবেকানন্দের ছোটবেলার গল্প পড়েছি। এমন কেউ নেই যারা বিবেকানন্দের ছোটবেলা নিয়ে দু চার কথাও পড়িনি, এরকম কেউ নেই। তোমরা মনে করে দেখো, বললেই তোমাদের মনে পড়বে। বিবেকানন্দের ছোটবেলায় তার বাড়িতে যারা আসতেন, বিশ্বনাথ দত্ত তার বাবা তো অনেক মক্কেল ছিল, বুঝতেই পারছো, তিনি আইনজীবী ছিলেন। তো তারা যারা আসতেন নানা রকমের মানুষ ছিলেন, ব্রাহ্মণ মানুষ আসতেন, বামুনরা আসতেন, তারপরে কায়স্থরা, আমাদের যেসব জাতপাতের ভাগ আছে আপনারা জানেন, তারা আসতেন, মুসলমান থাকলে তারাও আসতেন। এবার তাদের জন্য আলাদা আলাদা করে কতগুলো হুকু টানানো ছিল বাইরের ঘরে। হুকুগুলোতে যারা নেশা করেন, হুকু খাওয়াটা একটা গ্রামীণ জীবনে অভ্যেস, তো সেটা তারা সেখানে কার কোনটা সেটা আলাদা করে বলা ছিল, এটা বামুনের হুকু, এটা হচ্ছে কায়স্থের হুকু, এটা মুসলিম মানুষ হলে খাবেন, এটা যদি আরো নিচু জাতের হয়, বলতে ভালো লাগে না আমাদের সমাজে এইসব জাতপাত আছে, তাদের জন্য এইসব আছে। তো বিবেকানন্দের তখন তো তিনি নরেন্দ্রনাথ দত্ত, তার ডাক নাম তোমরা জানো বীরেন। তো তিনি বড়দের জিজ্ঞেস করলেন যে আচ্ছা, হুকু খেতে গেলে তো একটা দুটো হুকু থাকলেই চলে, এতগুলো হুকু কেন, এত হুকুর কি দরকার? তো বড় তার তাকে বলেছে যে না, ওটা চলে না, এক একজন এক এক হুকু খেতে হয়। তো নরেন তো মানে এমনি বলবে আর মেনে নেবে সেরকম ছেলে ছিল না। আমরা বিজ্ঞানে যেটা বলি জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস না করে কিচ্ছু চলবে না বিজ্ঞানে, বললেই মেনে নেব বিজ্ঞান ওইভাবে এগোয় না কখনো, প্রশ্ন করব আমরা। তখন সে প্রশ্ন করেছে যে কি হবে যদি একটা দুটো হুকু থাকে, সবাই যদি একটা হুকুতেই খায় তাহলে হবেটা কি?
তখন বড়রা আর কি বলবেন, বললো জাত চলে যাবে। জাত জাত কি করে চলে যায়, তার হাত পা আছে কিনা আমরা জানি না, কিন্তু বিলের তখন মনে হতে লাগলো হচ্ছে জাত কি করে যায়। সে একদিন দেখছে বাড়ির আশপাশে বড়রা কেউ নেই, এদিক ওদিক তাকিয়ে, আমরা হয় না ছোটবেলায় মা বাবা দেখতে পাবে একটা কিছু করবো, কাজে তাকিয়ে আমরা সেটা করি। তো বিলে করলো কি, কেউ যখন নেই সে প্রত্যেকটা হুকু নিয়ে একবার করে টান দিল, যতগুলো হুকু ছিল। তো হঠাৎ করে একজন দেখে ফেললেন, তাকে বললো এটা কি করছিস? বললো না আমি কিছু করছি না, জাত কি করে যায় আমি দেখছিলাম। হ্যাঁ, এবং তার আরেকটা গল্প তোমরা পড়েছো নিশ্চয়ই জানো, যখন শুনলো যে গাছের মগডালে ব্রহ্মদত্তী থাকে, সে গাছের উপরে উঠে যাচ্ছে, বলে ব্রহ্মদত্তী কোথায় আছে দেখব। এই যে ব্যাপারটা আমি তোমাদের বলি, বিবেকানন্দকে তো আমরা বিজ্ঞানী বলবো না, তিনি তো বিজ্ঞানী ছিলেন এমনটা নয়, কিন্তু ছোটবেলা থেকেই তার ভেতরে কিন্তু একটা জিজ্ঞাসা ছিল যে কোনো কথা আমি এমনি মেনে নেব না, আমাকে পরীক্ষা করতে হবে, যাচাই করতে হবে। আমি তোমাদের বোঝাতে পারলাম কথাটা? এখন জানুয়ারি মাস বললে কি হয় জানো তো, আরো অনেকের কথা মনে পড়ে। আমার বলবার বিষয় বিজ্ঞান ও বিজ্ঞানীদের কথা, এ তো মানে দিনের পর দিন বলা যায়, কখনো তো ফুরুবে না, বুঝতেই পারো। কাজে আমি একটু ঠিক করে নিয়েছি জানুয়ারি মাসে দু তিনজন বড় বিজ্ঞানীর জন্ম, তাদের নিয়ে একটা দুটো কথা বলবো। পয়লা জানুয়ারি যেদিন আমাদের বছরটা শুরু হয়েছে, সেদিন কোন বিজ্ঞানীর জন্ম বলো তো দেখি? সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসুর জন্ম তোমরা জানো পয়লা জানুয়ারি। এবং তোমাদের কিন্তু আরেকটু বাড়তি গর্ব হওয়া উচিত এই বিজ্ঞানীর জন্য। কেউ বলতে পারো কেন? ছোট জাগুলিয়া বড় জাগুলিয়া কোথায়, কোন জেলায়? হ্যাঁ, সত্যেন্দ্রনাথের বাড়ি, পৈতৃক বাড়ি হচ্ছে ওখানে। কাজে তোমার জেলার মানুষ হলে তোমার একটু বেশি অহংকার হবে কি হবে না? হবে তো, সেই জন্য তোমাদের জিজ্ঞেস করলাম। তো যাই হোক, তার বাবা পরে কলকাতায় গেছেন, সেখানে থেকেছেন, বাবা রেলেতে চাকরি করতেন। তারপরে অনেক ভাই বোন, তারা নিজে এক ভাই বোন ছিল, অনেক কষ্ট করতে হয়েছে তাকে জীবনে। কিন্তু ও যেটা বলল ঠিকই বলেছে, এই বছরটা আরেকটা বিশেষ বছর, কারণ উনিশশো চব্বিশ সালে তিনি তার সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানের কাজ আবিষ্কার করেছিলেন, যাকে ও খুব ঠিকভাবেই বলেছে, তার নাম হচ্ছে বোস সংখ্যায়ন বা বোস স্ট্যাটিস্টিক্স, যাকে আমরা ইংরেজিতে বলি। এবং আপনারা জানেন যে কি বলবো সেটা বলতে গেলে অনেক সময় লাগবে। তিনি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতেন, একটা জার্নালে পাঠিয়েছিলেন, জার্নালে ওরা বললো এটা ছাপাবার মতো হয়নি বলে ফেরত পাঠিয়ে দিল।
তোমরা ভেবে দেখো, যে কাজটার জন্য আমরা একশো বছর পরে তাকে স্মরণ করছি, আমাদের দেশে নয় শুধু, সারা পৃথিবীর বহু দেশে বোস সংখ্যায়নের একশো বছর হচ্ছে। তখন তার বন্ধু ছিলেন জ্ঞানচন্দ্র ঘোষ, তিনিও একজন বড় বিজ্ঞানী, তিনি কেমিস্ট্রি পড়াতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর সত্যেন্দ্রনাথ ফিজিক্স পড়াতেন। তারা দুজন একই সঙ্গে প্রেসিডেন্সি কলেজে পড়াশুনো করেছেন। তো জ্ঞানচন্দ্র ঘোষ তাকে বললো, এটা ফেলে দিচ্ছিস কেন, ঝুড়িতে ফেলে দিয়েছে। ভেবে দেখো কিরকম মানে চমকে উঠতে ইচ্ছে করে, যেটা একশো বছর পালন করছি সেটা যখন ফেরত এসেছিল তিনি ঝুড়িতে ফেলে দিয়েছিলেন। তখন জ্ঞানচন্দ্র ঘোষ তাকে তুলে এনে তাকে গুছিয়ে সুজিয়ে আবার পাঠালেন কার কাছে? বিজ্ঞানী আইনস্টাইনের কাছে, অ্যালবার্ট আইনস্টাইন। আইনস্টাইন কে ছিলেন বক্তৃতা করার দরকার নেই। আইনস্টাইন দেখলেন এ তো সাংঘাতিক কাজ। আইনস্টাইন পুরো কাজটাকে জার্মান ভাষায় অনুবাদ করলেন, জার্মান ভাষায় অনুবাদ করে তারপর জার্মানির একটা বিখ্যাত জার্নালে ছাপিয়ে দিলেন। বুঝতে পারছি আমি কি বলছি? কাজেই আমাদের এই জানুয়ারি মাসে যেহেতু বিকেলবেলা আমরা একটু বিজ্ঞানীদের কথা শুনছি, আমাদের মনে রাখতে হবে সত্যেন্দ্রনাথের কথা। দ্বিতীয় যার কথা বলবো, তিনি আমাদের দেশের বিজ্ঞানী নন, কিন্তু নিউটন আর গ্যালিলিওর পরে আইনস্টাইন, গ্যালিলিও, নিউটনের সঙ্গে তার নাম আমরা যোগ করেছি। তিনি হচ্ছেন স্টিফেন হকিং। উনিশশো বিয়াল্লিশ সালে আটই জানুয়ারি তার জন্ম, আটই জানুয়ারি। ডাক্তাররা বলেছিলেন যখন তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে গবেষণা করছেন তখন তার শরীরের অসুখ ধরা পড়ে, জুতোর ফিতে বাঁধতে পারছেন না, জলের গ্লাস তুলতে পারছেন না, শরীরটা কেমন মাংসপিণ্ডের মতো হয়ে যাচ্ছে, কোনো কাজ করতে পারছেন না। ডাক্তাররা বলেছিলেন বড়জোর দুই বছর তিনি বাঁচবেন, কিন্তু তোমরা জানো তিনি ছিয়াত্তর বছর বেঁচে ছিলেন এবং তিনি দু হাজার আঠারো সালে তিনি চোদ্দই মার্চ মারা যান। আমি দিল্লিতে তখন একটা বিজ্ঞানের সেমিনারে বক্তৃতা করছি, মাঝপথে এসে আমাকে একজন বললেন যে স্টিফেন হকিং মারা গেছে। এই স্টিফেন হকিং এর তোমরা যদি কাজ দেখো এবং পড়ো তাহলে তোমরা বুঝবে যে তিনি কত বড় মাপের বিজ্ঞানী ছিলেন। কিন্তু তার চেয়ে যেটা আমি তার সম্পর্কে তোমাদের কাছে বলতে চাই, তিনি কোনো অলৌকিকতায় কখনো বিশ্বাস করতেন না, কখনো না। মানে তিনি কি বলেছিলেন জানো? তিনি বলেছিলেন, ভেবে দেখো, তোমরা দেখেছো তো তার ছবি, হুইল চেয়ারে বসে আছেন, নিশ্চয়ই দেখেছো। অবাক লাগে না যে একটা মানুষ শুধু চোখের ভুরুটা নাচাতে পারতেন আর আঙুলের এইটুকু অংশ তার চলতো, বাকি শরীরটা অসাড়, কিন্তু মস্তিষ্কটা ঠিক ছিল বলে ভাবতে পারতেন। সেই মানুষটা বলছে যে যারা অলৌকিকতায় বিশ্বাস করে, আসলে মানুষের তো একটা শৈশব আছে, ছোটবেলা যেমন তোমরা অনেকে আছো, শৈশব আছে, শৈশব কাটিয়ে তারা বড় হয়, কিন্তু বড় হয়ে যারা অলৌকিকতায় বিশ্বাস করে তাদের মানসিক শৈশব তখনও কাটেনি।
বুঝতে পারছো? তিনি একবার আমেরিকায় গেছেন, এটা বলে আমি শেষ করছি। তো তিনি আমেরিকায় গেছেন, আমেরিকার একটা টেলিভিশন, খুব বিখ্যাত টেলিভিশন, সেখানে একজন মহিলা সাংবাদিক ছিলেন, তিনিও খুব বিখ্যাত সাংবাদিক। তো তিনি স্টিফেন হকিংকে ইন্টারভিউ নিচ্ছেন, আর মাঝে মাঝেই তাকে জিজ্ঞেস করছেন, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? তো সাংবাদিকও বুদ্ধিমান, তিনিও বুদ্ধিমান, কেউ তো কম যান না। তো স্টিফেন হকিং বুদ্ধিমান লোক, তিনি এই কথার কোনো উত্তর দিচ্ছেন না। এবার সাংবাদিক কি করছে জানো, নানা প্রশ্ন করে হঠাৎ করে জিজ্ঞেস করছে, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? যদি উত্তর দিয়ে দেয় ভুল করে। অনেকবার প্রশ্ন করার পরে স্টিফেন হকিং কি বলেছিলেন শোনো। তিনি বলেছিলেন, God is unnecessary in science. বিজ্ঞানে ঈশ্বরের কোনো প্রয়োজন নেই। এবার তুমি ভাবো, ঈশ্বরকে নিয়ে যা ইচ্ছে তুমি করো, সেটা আমার কাজ নয়, কিন্তু আমি বিজ্ঞান করি, আমার কোনো ঈশ্বরের প্রয়োজন নেই। এই যে তোমরা মেন্ডেলের দেখেছো না, মোটর দানা পড়েছো তো মেন্ডেলের সে পরীক্ষা, মেন্ডেলের ছবি দেখেছো কি? যীশু খ্রিস্টের ক্রস আছে না একটা, দেখেছো তো মেন্ডেলের ছবি? বাড়িতে গিয়ে একটু উইকিপিডিয়ায় ওই যে ছোট যন্ত্রটা নিয়ে গল্প টল্প করো, মেন্ডেল লিখে দেখো তার ছবি। তিনি তো গির্জার পাদ্রী ছিলেন। গির্জার পাদ্রী মানে তিনি ঈশ্বরে বিশ্বাস করেন, তাই না? তারা তো ধর্ম প্রচারক। কিন্তু তিনি যখন গির্জার পেছনে মটর গাছের পরীক্ষাটা করেছেন, ঈশ্বরকে ওখানে ডেকে এনে বসাননি, ঈশ্বর তাকে বলে দিয়েছে, আর তিনি মটর গাছের পরীক্ষা করে ফল বলেছেন, তা কিন্তু হয়নি। কাজে এটা মনে রাখবে, মানুষ কে ঈশ্বর বিশ্বাস করেন, কে ধর্ম পালন করেন, সে তো তার নিজের জিনিস, সে ঘরে বসে করবে, রাস্তাঘাটে করবার জন্য নয়। মিছিল করে ধর্ম করা, ধর্মটা মিছিলের জিনিস না। ধর্মটা মানুষ যার যা ভালো লাগে বাড়িতে বসে করবে। কিন্তু স্টিফেন হকিং আমাদের বললেন, বিজ্ঞান যারা করে সেখানে ঈশ্বরকে ডেকে আনবার কোনো প্রয়োজন নেই। বিজ্ঞান অন্যভাবে এগোয়, চোখ কান খোলা রাখতে হয়, পরীক্ষা করতে হয়, একই ফল বারবার পাচ্ছি কিনা সেটা দেখতে হয়, তারপরেই আমরা বিজ্ঞানের সূত্র তৈরি করি। থেকে তোমাদের কাছে বললি। সবাইকে ধন্যবাদ।